আপনি কে? আমি বহুরূপী স্বেচ্ছাচারী ক্ষমতা। মানে বুঝলাম না। শুনুন তাহলে, আমি স্বেচ্ছাচারী বিচারপতি, স্বার্থের কাছে দেশ, সমাজ সব কিছু নস্যি। শুধু কি তাই? না, আমি অর্থলোভী পুলিশও, স্বার্থের জন্য সব করতে পারি। বলেন কি? হ্যাঁ, আমি কসাই ডাক্তারও, অর্থের জন্য রোগী পুষি। আপনার আর কি ক্ষমতা আছে? আমি দুর্নীতিপরায়ণ শিক্ষক, মুখে বলি এক, কিন্তু করি ভিন্ন। আপনার আর কি আছে? আমি নষ্ট সংস্থা, ইচ্ছে মতো সাজায় রাষ্ট্রকে। আপনার কি আরও রূপ আছে? হ্যাঁ আছে, আমি নষ্ট সাংবাদিকও, দেশের জন্য তৈরি করি নষ্ট ন্যারেটিভ। এসব কার জন্য করেন? কেন? স্ত্রী সন্তানের জন্য। তোমার এই পাপের ভাগ ওরা কি নেবে? জানি না, কখনো কখনো জিজ্ঞাসা করিনি। তুমি কি ভালো হবে না? হ্যাঁ, হতে চাই। কিভাবে হতে চাও? সিস্টেম বদলাতে হবে, সুশাসককে বসাতে হবে চেয়ারে, তাহলেই আমি আমার রূপ পাল্টাব। না হলে এভাবেই চলতে থাকবে আমার অভিযাত্রা।